সকাল সকাল চলে এলাম ছাদ বাগানে। আজকে ছাদ বাগানের কিছু জিনিস আপনাদের সাথে শেয়ার করে নেব। তো নমস্কার বন্ধুরা, আমি সোনালি আর আপনারা দেখছেন Tour and Garden Vlog। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। তো বন্ধুরা, আমার এই ছাদ বাগান যারা নিয়মিত দেখেন তারা দেখেছেন যে আমি গাছগুলোকে কোথায় কিভাবে রাখি। তো আজকে যে ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি, আমার এই ছাদ বাগানটাকে আমি একটু চেঞ্জ করেছি, গাছপালাগুলোকে একটু এদিক ওদিক করেছি, তো সেটাই আজকে আপনার সাথে শেয়ার করে নিতে এসেছি। তো দেখুন, এই যে সাইডটা, এই সাইডে আমি সমস্ত ফলের গাছগুলোকে রেখে দিয়েছি। আর এই ফলের গাছগুলোকে নতুন করে এই যে ক্যারেট দেখতে পাচ্ছেন, এই ক্যারেটগুলোর মধ্যে আমি দিয়েছি, কেন ক্যারেটগুলোই বেশ খানিকটা করে জায়গা রয়েছে। চলুন দেখিয়ে দিই কীভাবে রেখেছি। প্রথমেই দেখাই, এখানে দেখুন, এখানে একটা যে শরবতি লেবু বা মৌসুমি লেবু গাছটা আমার ছিল, সেই গাছটা একটা মাটির টবে ছিল, টবটা ভেঙে গেছিলো। তো আমি সেই টব থেকে তুলে এই ক্যারেটের মধ্যে গাছটাকে দিয়ে দিয়েছি, কারণ এই গাছে সুন্দর ফল হয়, প্রত্যেক বছর প্রচুর পরিমাণে ফল হয়। আর গাছটা দেখতেই পাচ্ছেন কতটা বড়। গাছটাকে আমি তুলে মাটির টব থেকে তুলে তার শেকড় কাটাই ছাঁটাই করে এই একটু প্লাস্টিকের ক্যারেটের মধ্যে বসিয়েছি। তো এই নিয়ে একটা ভিডিও অলরেডি আমি দিয়েছি, সেটা আপনারা দেখে নেবেন যারা এখনও দেখেননি। আমি কিভাবে গাছটাকে প্রতিস্থাপন করেছি সেটা দেয়া রয়েছে। তো মাটি সার মিশিয়ে ভালোভাবে আমি গাছটাকে বসিয়ে দিয়েছি। আর এই গাছের শেকড় কিন্তু অনেকটাই কাটাই ছাঁটাই করেছি। এখানে দেখুন, এখানে যে গাছটা লাগিয়েছি, এখানে হচ্ছে একটা গন্ধরাজ লেবু গাছ। তো এই গাছটাকে আমি ডাল থেকে তৈরি করেছিলাম, ডাল কাটিং করে, আমার যে মেন বড় গন্ধরাজ লেবু গাছ আছে তার থেকে। তো এই গাছেও ফল হয়। আর এই গাছের টবটাও কিন্তু ভেঙে গেছিলো, প্লাস্টিকের টব ছিল, তো সেটাকেও আমি চেঞ্জ করে এরকম একটা ক্যারেটের মধ্যে বসিয়ে দিয়েছি। আর ওই যে দেখছেন জামরুল গাছটা পেছন দিকে, ওই জামরুল গাছটাকেও কিন্তু এবছর প্রতিস্থাপন করলাম, কারণ জামরুল গাছে প্রচুর পরিমাণে ফল হয়। গত বছর যেহেতু টবটা চেঞ্জ করা হয়নি আর জামরুল গাছে এত পরিমাণে শেকড় হয়, সেই শেকড়ের জন্য কিন্তু টবটা পুরো একদম আটকে গেছিলো শেকড়ে। তো সেই কারণে সেই টবটাকেও আমি চেঞ্জ করলাম, কারণ সেটাও একটা প্লাস্টিকের বালতিতে ছিল, আর সেই রুটের জন্যই কিন্তু গাছে গত বছর ভালো ফল হয়নি। তো আশা করছি এই বছর ভালো মতো ফল আমি এই গাছ থেকে পাবো। ওই গাছটাকেও শেকড় কাটাই ছাঁটাই করে দিয়ে আমি সুন্দর করে প্রতিস্থাপন করে দিয়েছি। আর এখানে আমি একটা সবেদা গাছ নিয়ে এসেছিলাম। তো সবেদা গাছটাকে দেখুন এই ক্যারেটের মধ্যে বসিয়ে দিয়েছি। সবেদা গাছটাকেও সার মাটি দিয়ে বসিয়েছি। আর এই যে সবেদা গাছটা নিয়েছি, এটা আমি 200 টাকা দিয়ে নিয়ে এসেছিলাম। তো 200 টাকা দিয়ে নিয়ে এসেছি, নিয়ে এক মাস মতো গাছটা আমি রেখে দিয়েছিলাম, বসাইনি। তারপরে কিন্তু এই টবের মধ্যে বসিয়েছি। আর দেখুন মাটিটা কিন্তু অনেকটা উর্বর, কেননা এখানে পাতা সার, ভার্মি কম্পোস্ট, সর্ষের খোল, হাড় গুঁড়ো, নিম খোল, নানা রকম আমি সার মিশিয়ে গাছটাকে প্রতিস্থাপন করেছি। তাছাড়াও আমি যে টবগুলো তৈরি করেছি, এই যে ক্যারেটগুলো দেখতে পাচ্ছেন, ক্যারেটগুলো যে তৈরি করেছি, ক্যারেটগুলো কিন্তু অনেকটা পরিমাণে হালকা করার চেষ্টা করেছি। আর হালকা করার জন্য আমি একদম যে নিচের অংশ সেখানে দিয়েছি, আমরা যে ডিম নিয়ে আসি, ডিমের যে ট্রেগুলো হয় কাগজের, সেই কাগজগুলো কুচিয়ে একদম নিচের অংশে দিয়েছি। তারপর কিছুটা মাটি দিয়েছি, আবার দিয়েছি শুকনো পাতা, শুকনো সবজির খোসা, এই দিয়ে কিন্তু অর্ধেকটা ট্রে আমি ভরে দিয়েছি। তারপরে আবার কিছুটা মাটি দিয়ে আমি গাছটাকে প্রতিস্থাপন করেছি, করার পর আবার মাটি দিয়েছি। আর এই ক্যারেটটা যেহেতু একটু বড়, দেখুন এখানে আমি দুখানা টমেটোর চারা বসিয়ে দিয়েছি, এদিকে একটা ওইদিকে একটা। এখন যেহেতু এর শেকড় সেইভাবে বড় হয়নি, তো টমেটো গাছগুলো কিন্তু এই শীতে ভালো ফলন দেবে, কারণ এরা বেশ খানিকটা কিন্তু জায়গা পাবে। ক্যারেটের মধ্যে সবজি চাষও খুব ভালো হয়। আপনারা এরকম ক্যারেট নিয়ে এসে সেই ক্যারেটের মধ্যে সবজি চাষও করতে পারেন। খুবই ভালোভাবে সবজি করতে পারবেন, কারণ যেহেতু অনেকটা ছড়ানোর জায়গা থাকে আর বেশ খানিকটা কিন্তু ডিপ থাকে। দেখুন অনেকটা ডিপ। আর এই ক্যারেটগুলো তৈরি করার জন্য যেহেতু নিচের অংশে অনেক পরিমাণে ফাঁকা থাকে, তো আপনারা এরকম বস্তা দিয়েও চারপাশে যে ফাঁকগুলো থাকে সেইগুলো কিন্তু আটকে দিতে পারেন। তাছাড়া যে কার্ডবোর্ডগুলো হয়, আমরা অনেক সময় নানা রকম যে গিফটগুলো আনি অনলাইন, সেই অনলাইন যে কাগজগুলো থাকে মানে কার্ডবোর্ডগুলো থাকে, সেগুলো দিয়েও কিন্তু আপনারা এর চারপাশের যে ফাঁকা অংশগুলো সেগুলো ভরাট করে দিতে পারেন। এখানে আর একটা গাছ আপনাদেরকে দেখাই। দেখুন এই যে পেয়ারা গাছটা, এটা কিন্তু বারবার আপনাদের সাথে শেয়ার করে নিয়েছি। তো এই গাছটার পেয়ারাগুলো দেখুন কিভাবে বড় হয়ে গেছে, কতটা পরিমাণে বড় হয়েছে। এই গাছটাকেও আমি সরিয়ে এই দিকটা নিয়ে চলে এসেছি, কারণ এই দিকটা না সারা দিন রোদ থাকে, এই অংশটা সারা দিন রোদ থাকে। আর ফল গাছ করতে গেলে কিন্তু রোদের প্রচুর পরিমাণে প্রয়োজন হয়, তবে কিন্তু গাছ খুব ভালোভাবে ফল দেবে। দেখুন এই যে অংশটা, আমি যে দুপাশে যে গাছগুলো রেখেছি, মানে এদিকে কিছু ফল গাছ আর এপাশে কিছু ফল গাছ, মাঝখানের অংশটা ফাঁকা রেখেছি।
এই যে মাঝখানের অংশটা ফাঁকা রাখার কারণ, এখান দিয়ে আমি যাতায়াত করতে পারবো, এখান দিয়ে গিয়ে আমার গাছে জল দেওয়া, গাছে সার দেওয়া, এটা খুব সুবিধা হবে। যার ফলে এইভাবে যদি আপনারা গাছ রাখেন, যে কোনো ফল গাছ যদি আপনারা করেন বাড়িতে, তো ফল গাছ তো অনেকটা বড় হয়, তো ফল গাছ করার ক্ষেত্রে কি হবে, এই রকম কিন্তু জায়গাটাকে একটু ফাঁকা রাখবেন, গায়ে গায়ে কোনো গাছ বসাবেন না। দেখুন আমি এখানে ফল গাছ রাখার ক্ষেত্রেও কিন্তু গ্যাপ রেখেছি অনেকটা, বেশ অনেকটা গ্যাপ আছে। আর দুটো ফল গাছ মানে পাশাপাশি রাখতে গিয়েও সাইডে দেখুন কতটা করে আমি জায়গা রেখে দিয়েছি, যাতে এখান দিয়ে যে জল দেবে সেও যাতে যেতে আসতে সুবিধা পায়, বা যদি এই গাছে সার দেওয়ার প্রয়োজন হয় আমি যদি একটু এখানে বসে কাজ করতে পারি। তো এই সারিটায় আমার সম্পূর্ণ ফল গাছ দেয়া রয়েছে। আর এই দিকটা আছে কিছু ফুল গাছ, সেটা পরের দিন আপনাদের সাথে শেয়ার করে নেব। আজকে ফল গাছগুলি শেয়ার করে নিচ্ছি। তো এই যে পেয়ারা গাছটা দেখতেই পাচ্ছেন, পেয়ারা গাছগুলো আমি কিন্তু এখানে যে প্যাকেটগুলো আসে সবজি সেগুলো দিয়ে আটকে দিয়েছি, তাহলে পোকামাকড়ের উপদ্রব হবে না। এই পেয়ারাগুলোকেও আটকাবো। দেখুন বেশ বড় সাইজে পেয়ারাগুলো হয়েছে। এখানে যে বড় পেয়ারা গাছটা, সেটা বড় পেয়ারা গাছটা এখানটায় রেখেছি, এটা মাটির একটা জারে রয়েছে। আর এই গাছেও কিন্তু পেয়ারা ধরছে, দেখতেই পাচ্ছেন এই গাছেও পেয়ারা ধরছে। এই গাছটা বেশ বড়। এখানে কামরাঙা গাছ, লেবু গাছ, সমস্ত গাছই এই দিকটা রয়েছে। কামরাঙা গাছে কিন্তু ফল ধরেছে, ফল বেশ কিছু ঝরেও গেছে, আবার বেশ কিছু ফল এখনও অনেক রয়েছে। আর কিছু আমি যে ড্রাগন ফল হয় সেই ড্রাগন ফলের ডাল কেটেও এই কোনাটা করে আমি লাগিয়ে দিচ্ছি, কারণ এই দিকটা না লাগালে কি হয়, রাস্তার দিকটা মানে ঝুলিয়ে দিলে ফল গাছগুলো, ড্রাগন গাছ সবসময় একটু ঝুলিয়ে দিলে সেই গাছে ফল তাড়াতাড়ি আসে, তাই আমি সাইডটা করে কয়েকটা ডাল বসিয়ে দিয়েছি। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করে নিলাম যে ক্যারেটে গাছ করতে গেলে কতটা সুবিধা, আর কিভাবে ক্যারেটগুলোকে তৈরি করবেন, আর কীরকমভাবে গাছগুলোকে রাখবেন, সেই সবই কিন্তু তুলে ধরলাম আজকের এই ভিডিওতে। যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করতে বন্ধুরা ভুলবেন না। আর নতুন বন্ধুরা যারা আমার চ্যানেল ভিজিট করছেন, এখনও সাবস্ক্রাইব করে নেননি, প্লিজ বন্ধুরা চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি প্রেস করে দেবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন নতুন ভিডিও নিয়ে দেখা হবে আপনাদের সাথে। আজ এই পর্যন্ত, টাটা বন্ধুরা।